সাদা বলে পাকিস্তান দলের ক্যাপ্টেনের চাকরিটা কোনো মতে টিকে আছে বাবর আজমের, সেটাও আর রাখতে চাইছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। এরই মধ্যে তার শক্ত আভাস দিয়েছে তারা। দেশটার ঘরোয়া ওয়ানডে কাপ শুরু হচ্ছে কদিন বাদেই, সেখানে কোনো দলের নেতৃত্বেই রাখা হয়নি বাবরকে। ওদিকে কানা ঘোষা শোনা যাচ্ছে পাকিস্তানের অস্ট্রেলিয়া সফরেই ক্যাপ্টেন বাবরকে রিপ্লেস করা হতে পারে। আর একাধিক গণমাধ্যমের সূত্র বলছে সেখানে দায়িত্ব নিতে চলেছেন মোহাম্মদ রিজওয়ান। জিও নিউজ জানাচ্ছে দেশটার সাদা বলের কোচ গ্যারি ক্রিস্টেন গত জুলাইয়ে পাকিস্তানে গিয়েছিলেন এবং তার সাথে পিসিবি কর্তাদের ক্যাপ্টেন পরিবর্তনের ব্যাপারে কথা হয়েছে। রিজওয়ান প্রশ্নে তার কাছ থেকেও মিলেছে গ্রিন সিগন্যাল। সাদা বলে রিজওয়ানকে দায়িত্ব দেওয়ার আগে শেষবারের মতো পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারছে পিসিবি। আসন্ন ঘরোয়া ওয়ানডে কাপে তিনি উলফস দলের নেতৃত্ব দিচ্ছেন। পাকিস্তান টেস্ট দলের ভাইস ক্যাপ্টেন সাউদ শাকিল অধিনায়কত্ব করছেন ডলফিন্সের। শাহিন শাহ আফ্রিদি লায়ন্সের ক্যাপ্টেন, শাদাব খান লিড করবেন প্যান্থার্সকে, আর মোহাম্মদ হারিস স্ট্যালিয়নের ক্যাপ্টেন। অধিনায়কদের তালিকা থেকেই বোঝা যাচ্ছে লিডারশিপ ইস্যুতে নতুন পথেই হাঁটতে চাইছে পাকিস্তান। একের পর এক সিরিজে টুটাফাটা পারফরমেন্স, যে ছিল অ্যাক্রস the ফরম্যাটে পাকিস্তান দলের ব্যাটিং লাইনের অন্যতম ভরসা, সেই বাবর আজমের ব্যাটে রান নেই বা রান আসলেও সেটা ম্যাচ জয়ের জন্য যথেষ্ট হচ্ছে না। দলের ক্রুশিয়াল মোমেন্টে বাবর হয়ে উঠতে পারছেন না সত্যিকারের ইম্প্যাক্ট ক্রিকেটার। টেস্ট ক্রিকেটে বাবর সবশেষ 50+ ইনিংস খেলেছেন 161 রানের। করাচিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ইনিংসটা অনবদ্য হলেও এসেছে 2022-এর ডিসেম্বরে। ওয়ানডেতেও অবস্থা তেমন সুবিধার নয়। এই ফরম্যাটে বাবরের সবশেষবার 50 বা তার বেশি রানের ইনিংস ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে 2023 সালের নভেম্বরে। বাবরের এই তালিকায় সবচেয়ে কাছের স্মৃতি টি-20 ফরম্যাটে এবছরের মে মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে 75 রান করেছিলেন তিনি। কদিন আগেই বাংলা ওয়াশ হওয়া সিরিজে এই বাবরের পারফরমেন্স চূড়ান্তভাবে হতাশ করে পিসিবিকে। ওদিকে হাতেও বিকল্প মোটামুটি রেডি, কারণ তিন ফরম্যাটেই কম বেশি রানে আছেন রিজওয়ান। সে কারণেই বাবরকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তের খুব কাছে Pakistan cricket board. Khalid Jamil, Ekattor.